সাবস্ক্রাইব করো বঙ্গ প্রিমিয়ার লিগ চ্যানেলকে, সাবস্ক্রাইব করো বঙ্গ প্রিমিয়ার লিগ চ্যানেলকে।
ঠিক আছে, না উঠাও, যে কোনো একটা বোতল উঠাও, মিলাও মিলাও, মিলে না নিচে রেখে দাও। তারপরে জন মিলে নাই, নিচে রেখে দাও। এ তো দেখি চোখ বন্ধ করে উঠায়। তারপরে যে কোনো একটা বোতল উঠাও, মিলে নাই। তারপরে যাও যাও, তুমি একটা বোতল উঠাও, উঠাও, মিলে নাই, নিচে রেখে দাও। তারপরে মিলে নাই, নিচে রেখে দাও। তারপরে মিলে নাই, নিচে রেখে দাও। মিলে নাই, নিচে রাখো, নিচে রাখো। তারপরে মিলে নাই, নিচে রাখো। তারপরে মিলছে, তারপরে মিলে নাই, তারপরে মিলে নাই। না উঠাও, যে কোনো একটা বোতল উঠাও। হ্যাঁ মিলছে। তারপরে আরেকটা উঠাও, যে কোনো আরেকটা বোতল, মিলে নাই, নিচে রেখে দাও ওটা। হ্যাঁ গিফট দিয়ে দাও। তারপরে জন মিলে নাই, নিচে রাখো। তারপরে তুমি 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 যে কোনো একটা বোতল উঠাও, মিলে নাই, নিচে রাখো এটা। তারপরে মিলে নাই, নিচে রাখো। তারপরে হ্যাঁ মিলছে। তারপরে তারপরে মিলে না, এটা নিচে রাখো বোতলটা। হ্যাঁ গিফটটা দিয়ে দাও। হ্যাঁ তারপরে জন মিলে নাই, নিচে রাখো। তারপরে মিলছে, আরেকটা বোতল উঠাও, মিলছে, আরেকটা বোতল উঠাও, মিলে না, এটা নামা রাখো। ওকে দুইটা গিফট দিয়ে দাও খুলে। হ্যাঁ উঠাও, মিলে নাই, নিচে রাখো এটা, মিলে নাই। তারপরে মিলে নাই, না উঠাও, যখন একটা উঠাও। হ্যাঁ মিলে নাই, নিচে রাখো এটা, নিচে রাখো। তারপরে তারপরে মিলে নাই, রাখো। ঠিক আছে, তারপরের জন। মিলে নাই। হ্যাঁ, তারপরের জন বোতল উঠাও, যে কোনো একটা বোতল নাও, যে কোনো একটা বোতল মিলাও। মিলে নাই, নিচে রাখো। এ মারপিট করে না। হ্যাঁ, তারপরে তুমি একটা উঠাও। মিলে নাই, যে কোনো একটা উঠাও। মিলে নাই। তারপরে জন। মিলে নাই। তারপরে মিলে নাই, নিচে রাখ। মিলে নাই, মিলে নাই, কেউ মারপিট করে না। তারপরে উঠাও, যে কোনো একটা বোতল উঠাও। মিলে নাই, নিচে রাখো ওটা। মিলে নাই, মিলে নাই ওটা। তারপরে মিলে নাই, নিচে রাখো। নাও, যে কোনো একটা বোতল নাও, যেন ফাঁকা জায়গা রাখো। মিলে নাই, নিচে রেখে দাও ওটা। যাও তুমি পিছনে যাও, তুমি পিছনে যাও। মিলে নাই, রেখে দাও। তারপরে হ্যাঁ মিলছে। তারপরে দ্বিতীয় চান্স মিলছে। তারপরে মিলে নাই, এটা রেখে দাও। দুইটা গিফট দিয়ে দাও। না, যে কোনো একটা বোতল উঠাও। মিলে নাই, নিচে রাখো। হ্যাঁ মিলছে। তারপরে মিলছে, মিলছে। না, তিনটা পুরস্কার দিয়ে দে। খেলে কেমন লাগলো?
ভালো।
ভালো।